এখানে ঠিক কতগুলো চন্দ্রমল্লিকা থাকতে পারে বলে আপনাদের মনে হয়? এটার ভিডিও আপনাদের সাথে দিয়েছি, আবারও দেব, যতদিন থাকবে ততদিন দিতেই থাকবো। এই একটা জায়গায় আপনার ফুল দেখুন কতগুলা, পাঁচ সাতটা ফুল, আর ফুলের বেশি হয়েছে এই জায়গাটায়। এতগুলো ফুল যে গুনে শেষ করা যাবে না, এমন একটা অবস্থা। এখনও কিন্তু পুরোটা ফোটেনি, এই যে দেখুন মাঝ দিয়ে কিন্তু এখনও রয়ে গেছে এই যে। আর ফুলগুলো থেকে অনেক সুন্দর একটা স্মেল, অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরো হচ্ছে। আর এই পাশে আছে সাদা, এই যে দেখুন সাদাটাও কিন্তু দেখতে কম সুন্দর না, সাদা পরি দেখুন কত সুন্দর লাগছে। এখান দিয়ে আছে, এখান দিয়ে আছে। সাদাটারও এই একটা পাশে বেশ কয়েকটা ফুল ফুটেছে। আজকে এই সাদার এইটুকুই থাম্বনেল দিব। আগের দিন তো হলুদ দিয়েছি, আজকে দিব সাদা। আর দেখলে মনটা ভরে যায়। আর ক্যালাঞ্চো তো অপেক্ষা করাচ্ছে, এই যে দেখুন কত সুন্দর লাগছে। আর এই যে আমার আরো কিছু জবা, আর এই যে দেখুন আপনাদের সাথে শেয়ার করি না, এটাই থাম্বনেলে দিয়ে দিব। এখান থেকে এইভাবে ছবি তুলে অনেক সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।